রেডি। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো,
দিল্লিতে নিজামুদ্দিন
আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ভারতের এক বুজুর্গন একদিনে স্বপন দেখে, নিজের হাতে দেবে চাদর জেহেলির ওই মাজারে, জেহেলির ওই মাজারে, জেহেলির ওই মাজারে।
ভারতের এক সদাগর একদিনে মানত করে, নিজের হাতে দিবে চাদর বড় পীরের মাজারে, বড় পীরের মাজারে।
রাস্তায় থামাইয়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সদাগর কয় স্বপ্নে দেখছি চাদর দিমু তোমারে, কেমন কইরা চাদর দেব জেহিলির ওই মাজারে, জেহিলির ওই মাজারে। সদাগর কয় মানত করছি তো পীরের মাজারে, কেমন কইরা দেব চাদর জিহিলির ওই মাজারে, জিহিলির ওই মাজারে। রাস্তায় থামাইয়া দিল, রাস্তায় থামাইয়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।